আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত আরবি শিক্ষার্থী বন্ধুরা, আজ একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, আর সেটি হলো আমরা যারা নাহুর কিতাব পড়েছি তারা কমবেশ জানি যে আসমায়ে সিত্তা মুকাব্বারা এর ছয়টি ইসিম আবুন, আখুন, হামুন, ফামুন, যু মালিন, এই ছয়টি ইসিমের যে এরাব আমরা জানি, যে ছয় নং যে এরাবটি রয়েছে এটা আমরা মোটামুটি সবাই জানি, কিন্তু এখানে আরও কিছু ভিন্নতা রয়েছে যেটা অনেক প্রাথমিক শিক্ষার্থীদের অজানা থেকে যায় এবং সেটাতে সমস্যা হয়। তাই আজকে আমরা এই ছয়টি শব্দের তিন ধরনের এরাব নিয়ে আলোচনা করব। আশা করি এটি শিক্ষার্থীদের জন্য ফলপ্রসূ হবে। যেমন প্রথমে রয়েছে আবুন, আখুন, হামুন, হামুন, ফামুন, জু মালি, জু, এই ছয়টি শব্দের এরাব। এই ছয়টি শব্দ যখন, যেমন এখানে প্রথমে যে ছয় নং এরাবটি রয়েছে যে আসমায়ে সিত্তা মুকাব্বারা, এই ছয়টি শব্দকে বলা হয় আসমায়ে, এই ছয়টি ইসিমকে বলা হয় আসমায়ে সিত্তা মুকাব্বারা। তো এই ইসিমগুলো, এই ছয়টি ইসিম যখন যে কোনো ইসিমের দিকে অথবা যে কোনো জমিরের দিকে এজাফত হয় ইয়া মুতাকাল্লিম ছাড়া, তখন তার এরাবটি হলো যে এটি হালাতে রফাতে ওয়াও হবে, যেমন এই যে এখানে হয়েছে, হালাতে নসবে আলিফ হবে, আর হালাতে জড়ে ইয়া হবে। এটা তার এরাব। যেমন যা আবুকা রাআইতু আবাকা মারারতু বি আবিকা, এটা ছয় নং এরাব গ্রহণ করেছে। তো এখানে তো হলো এটা ইয়া মুতাকাল্লি, ইয়া মুতাকাল্লিম ছাড়া অন্য যে কোনো ইসিম অথবা জমির দিকে এজাফত হলে তার এরাবটা এরকম হবে। কিন্তু যদি ইয়া মুতাকাল্লিমের দিকে এরা এরাব ইয়া মুতাকাল্লিমের দিকে যদি এজাফত হয় তাহলে তার এরাবটা হবে চোদ্দ নং এরাব হবে, অর্থাৎ নাহবিমের যে ষোলো প্রকার রয়েছে এর চোদ্দ নং প্রকারে এরাবটা গ্রহণ করবে, অর্থাৎ তখন তার এরাবটা হবে তাকদিরি। যেমন হালাতে রফায় তাকদিরি দম্মা, হালাতে নসবে তাকদিরি ফাতা, আর হালাতে জরে তাকদিরি কাসরা। যেমন যা আবি রাআইতু আবি মারাতু বি আবি, এখানে যা আবি, এ আবি এটা মুহাল্লান মারফু, রাআইতু আবি এটা মুহাল্লান মানসুব, অর্থাৎ এখানে নসব হয়েছে, জবর হয়েছে মহাল্লের দিক থেকে, অর্থাৎ নসবের জায়গায় রয়েছে, জবরের জায়গায় রয়েছে। মারারতু বি আবি এটাও মুহাল্লান মাজরুর। চোদ্দ নং চোদ্দ নং প্রকারে এরাব গ্রহণ করবে।
আর যদি এটা কোনো এজাফত না হয়, ইয়া মুতাকাল্লিমের দিকেও এজাফত হয় না অথবা ইয়া মুতাকাল্লিম ছাড়া অন্য কোনো ইসিমের দিকে যদি এজাফত না হয়, তাহলে সে এক নাম্বার এরাব গ্রহণ করবে, প্রথম প্রকার এরাব গ্রহণ। যেমন যা আবুন, রাআইতু আবান, মারারতু বি আবিন। তো এই জন্যে আমরা তিনটা প্রকার খেয়াল রাখব। আসলে আমরা যত বেশি এই ষোলো প্রকার ইসিমে যে এরাব রয়েছে এই প্রকারগুলো ভালো করে শিখব এবং ফেলে যে প্রকার রয়েছে এগুলো ভালো করে শিখব, তত বেশি আমরা আরবি ইবারত পড়তে সক্ষম হব। আল্লাহ পাক আমাদের সকলকে সহিভাবে আরবী ইবারত পড়ে কোরআন এবং সুন্নার মৌলিক কোরআন এবং সুন্নার সঠিক বিষয়কে জানার তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।